যদি ভালোবাসো কবিতা, যুক্ত হও আমার সাথে, নতুন ছন্দে লিখব কথা তমসার কল্পমালাতে। নমস্কার, তমসার কল্পমালায় সকলকে স্বাগতম। 21শে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। পৃথিবীর সকল মাতৃভাষার প্রতি আমার বিনম্র শ্রদ্ধা জানিয়ে তমসার কল্পমালায় আমার ক্ষুদ্র প্রয়াস, আমার একুশ। একুশ মানে বিস্ময় এক, একুশ মানেই বঞ্চনা, একুশ মানেই মায়ের বুকের দীর্ঘশ্বাসার যন্ত্রণা, একুশ মানেই সংগ্রাম এক তরতাজা প্রাণের বলি, একুশ মানেই হৃদয় নিংড়ানো বুকের ভিতর সুপ্ত কলি। বাঙালি হৃদয়ে চরম মথিত মাতৃভাষার গভীর টান, ভাষার জন্য জীবনবাজি আর ভাষার জন্যই তার সংগ্রাম। তাজা বুকের উষ্ণ শোণিতে বাংলা ভাষাকে বরণ করি, ঘুরে ফিরে তাই আবার এসেছে 21শে ফেব্রুয়ারি। যে ভাষার মিষ্টি বলে জুড়ায় যেন হাজার প্রাণ, ভাবুক কবির তরুণ পানে জেগে ওঠে শতেক গান। বিশ্বকবির কলম স্পর্শে যে ভাষা আজ আরও মধুর, কবির গানে অবুঝ এ প্রাণ শূন্যে মেলায় দূর বহুদূর। সে যে আমার প্রাণের ভাষা, যার করি আজ গুণগান। কথার মাঝে মনে পড়ে রক্তক্ষয়ী এক সংগ্রাম, প্রাণ দিয়ে যারা হয়েছে অমর, বৃথা হয়নি তাদের বলিদান। বাংলা ভাষা দিব্যি রয়েছে বেঁচে, শুধু পায়নি রাষ্ট্রভাষার সম্মান। একুশ মানেই তাই স্মরণ করা বলিদানের আত্মগ্লানি, একুশ মানেই সকল প্রাণ ভুলুক না আজ হানাহানি। একুশ মানেই প্রীতি জাগুক সকল ভাষার গভীর প্রাণে, নতুনভাবেই ভাবতে শেখা গ্লানিহীন নবজাগরণে। আমার একুশ তাই তো প্রীতি, আমার একুশ বেঁচে থাকা, আমার 21 ফেব্রুয়ারির তাজা প্রাণে নতুন আশা। আমার একুশ ফিরে ফিরে আসুক ভবিষ্যৎকে এগিয়ে নিতে, এ কথাই আজ হোক না শপথ 21শে ফেব্রুয়ারিতে। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। এবং আমার কবিতাটি যদি ভালো লেগে থাকে তবে আমার চ্যানেলটিকে লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন ও পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখুন পরবর্তী নোটিফিকেশান পাওয়ার জন্যে। ধন্যবাদ।